দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারের মতিহারে জনসভা শেষ করে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে এই জনসভায় যোগ দেবেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই শহরে এসে পৌঁছে গিয়েছেন রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব। শহর জুড়ে দলীয় পতাকা, ব্যানার কাটআউট লাগানো হয়েছে। ভিরিঙ্গি কালীবাড়িতে পুজো দেন শমিক ভট্টাচার্য। বিজেপির আমন্ত্রণপত্র মা কালী ও মা দুর্গার ছবি রয়েছে বলে জানা গিয়েছে। প্রধানমন্ত্রী আসবেন বলে কার্যত আনন্দে আত্মহারা বিজেপি কর্মীরা। ভিরিঙ্গি কালীবাড়িতে অনেকে পুজো দেন। মন্দিরের সামনে ব্যান্ড পার্টির সঙ্গে তাদের নাচতে দেখা যায়। বেনাচিতি এলাকায় আমন্ত্রণপত্র বিলি করেন প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তাশ্চ বিদ্যা ধূমাবতী সুধা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা বগিদ্যা কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামার্থ মুক্তয়ে দেবী নারায়ণী নমস্তে। হংস।
আপনার খবর, আপনার ভিশন।